আচ্ছা, আমরা তাপগতিবিদ্যার দেখো তাপগতিবিদ্যার সিকিউ পার্ট নিয়ে আমরা একটু আলোচনা করি। এখান থেকে যে প্যাটার্ন ওয়ান যেটার কথা বলছিলাম, যে প্যাটার্ন ওয়ানে আমরা আলোচনা করব মূলত এনট্রপি, এনট্রপি আর কর্মদক্ষতা, এই টাইপের ম্যাথগুলো নিয়ে আমরা আলোচনা করবো প্যাটার্ন ওয়ানে। তো এখানে বলছি কি যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা zero point zero seven K G বরফ, মনে করো zero point zero seven K G বরফ একটা উপরে ছিল, তো এখান থেকে এইটার নিচে পড়তেছে, পড়ার সময় এই যে বরফটা, তো বরফের ভর ছিল কত, এম ছিল, এই বরফটার পঞ্চান্ন পার্সেন্ট তাপে রূপান্তরিত হয়েছে, মানে এই বরফের বিভব শক্তির পঞ্চান্ন পার্সেন্ট। তাহলে বিভব শক্তির পঞ্চান্ন পার্সেন্ট আমি যদি ইউপিকে বিভব শক্তি বলি, তাহলে ইউপির পঞ্চান্ন পার্সেন্ট তাপে রূপান্তর হয়েছে। তো যদি তাপে রূপান্তর হয়, ওরা বলছে তাহলে উচ্চতার মান বের করো। দেখো তাহলে গ নম্বর আমার অ্যান্সারটা হবে এরকম যে ইউ এর পঞ্চান্ন পার্সেন্ট, you মানে কি এম জি এইচ, এর পঞ্চান্ন পার্সেন্ট মানে পঞ্চান্ন ভাগ একশো, আর তাপের মান দেওয়া আছে আমার three point three six ten to the power five. তাহলে আমি কিন্তু এম এর মান জানি, জি এর মান জানি, আমি এই ফর্মুলা ইউজ করলে এইচ এর মানটা বের করতে পারি। তাহলে কিন্তু আমার গ নাম্বার কোয়েশ্চেনটা সলভ হয়ে গেল। এই যে এখান থেকে আমরা দেখে নিব গ নাম্বার কোয়েশ্চেনটার অ্যান্সার। তারপরে ওরা দেখো পরে বলছে কি, এই যে বরফটা এই যে উপর থেকে নিচে পড়ছে না, যখন পড়ছে তখন বরফ বলে পানি হয়েছে, এখানে কিন্তু ছিল বরফ, যখন নিচে পড়ছে তখন কি হয়েছে, পানি হয়েছে। তো এই পানির তাপমাত্রা তখন হয়ে গেছে পাঁচ ডিগ্রি সেলসিয়াস। তারপরে বলছে যে বরফ গলন এবং বরফ গলা পানির তাপমাত্রা বৃদ্ধির কোন ক্ষেত্রে পরিবেশের উপর অধিক প্রভাব পড়বে, মানে এনট্রপি বের করতে হবে। তাহলে আমি এই যে বরফ গলানোর জন্য এনট্রপি বের করতে চাই আর বরফ গলার পরে এনট্রপি বের করতে চাই। একটু বোঝার ট্রাই করি আমরা এনট্রপি মানে কি। এনট্রপি মানে শর্ট ভার্সন যদি আমি বলি, তুমি তাপকে যদি তাপমাত্রা দিয়ে ভাগ করো তাকে বলে এনট্রপি। তাই যখন এখানে বরফ অবস্থা ছিল এটা, হ্যাঁ, তার এনট্রপি বের করতে চাই। বরফের জন্য তাপমাত্রা কত বলো, জিরো ডিগ্রি। তো আমরা জানি কোনো বরফকে যদি গলাইতে হয় তাহলে তার তাপমাত্রা প্রথমে থাকে zero degree, zero degree Celsius তাপমাত্রায় যেমন বরফ হয়, আবার ওই তাপমাত্রায় সে পানি হয়, ওই তাপমাত্রায় সে কী হবে, পানি হবে। তার মানে বোঝা গেল এই বরফ থেকে পানির স্টেটে যদি যাইতে চাই আমি, বরফ যেমন জিরো ডিগ্রি, পানি যেমন জিরো ডিগ্রি সেলসিয়াসে বরফ হয়, তেমনি জিরো ডিগ্রি সেলসিয়াসে তরলও হয়। তাহলে দুটার ক্ষেত্রে তাপমাত্রার কোনো চেঞ্জ কিন্তু নাই। আবার বলি, বরফ পানি যখন বরফ হয় তখন তার তাপমাত্রা জিরো, আবার যখন বরফ থেকে পানি হয় তার তাপমাত্রা কত, জিরো। তাহলে এই দুই জায়গায় আমি বরফ থেকে যখন পানি বানাইছি তখন এই দুই জায়গায় তাপমাত্রা কিন্তু কোনো চেঞ্জ নাই। যেহেতু চাপ তাপমাত্রা কোনো চেঞ্জ নাই, তাহলে এন্ট্রপির পরিবর্তন কি হবে, del S one is equal আমরা কি বলতে পারি, Q one by T one.
তো এখানে টি ওয়ান কত বলো, যেহেতু জিরো ডিগ্রি সেলসিয়াস, তো জিরো ডিগ্রি মানে কত? টু সেভেন্টি থ্রি, এখানে টু সেভেন্টি থ্রি বসাও। আর কিউ সমান কি জানি আমরা? তাপ, তাপ সমান আমরা জানি এম এল এফ লেখা যায়। এটা হচ্ছে কার জন্য স্যার? বরফের জন্য। বরফ মানে ফিউশন। এটাকে আমরা যদি বলি এরকম যে বরফের লীন তাপ, সুপ্ত তাপ, যে বরফের মধ্যে কিছু তাপ সুপ্ত থাকে যেটা বরফটাকে পানিতে কনভার্ট করে, এটাকে বলে ফিউশন তাপ। তাই আমি বলতে পারি লীন তাপ বা সুপ্ত তাপ। তো তুমি এম এর মান জানো, দেখো এখানে এম এর মান দেওয়া আছে zero point zero seven KG, তুমি এল এফ এর মান তোমার দেওয়া আছে এখানে যে বরফের সুপ্ত তাপ দেওয়া আছে। তো আমরা কিন্তু এখান থেকে ইজিলিভাবে ম্যাথটা সলভ করতে পারি। আমি একটা পার্ট করছি। এখন এই বরফটা যখন গইলে নিচে পানি হয়ে আসছে, তখন পানির জন্য তুমি আবার এন্ট্রপি বের করবা। তাহলে এটার জন্য তুমি কি লিখবা স্যার? ডেল এস টু লিখবা। তো ডেল এস টু সমান কি লেখা যাবে? সেম কাজ, কিউ টু বাই টি লিখবো, তাই না? কিন্তু বিষয়টা হয়েছে এইখানে কি তাপমাত্রা চেঞ্জ আসছে, একটু চিন্তা করো, তাপমাত্রা চেঞ্জ আসে কিনা আমি দেখি। তো বরফের প্রথম তাপমাত্রার কথা যদি বলি, এই যে বরফ থেকে প্রথম পানি হয়েছে তখন তাপমাত্রা ছিল জিরো ডিগ্রি। তো এইখান থেকে যখন পানিটা নিচে নামছে তখন তার তাপমাত্রা হয়েছে পাঁচ ডিগ্রি। তার মানে দেখো তাপমাত্রা কিন্তু চেঞ্জ আসছে, জিরো থেকে কততে? পাঁচে আসছে। তাহলে আমি বলতে পারি এখানে আমি এন্ট্রপি ওই অন্য সূত্রটা ইউজ করব। অন্য সূত্র কোনটা? এন্ট্রপির আরেকটা ফর্মুলা আছে, এটা লেখা যায় যে del S equal to M S ln T two by T one. যখন তোমার কি থাকবে স্যার, ভিন্ন ভিন্ন তাপমাত্রা দেওয়া থাকবে, তখন তুমি এই ফর্মুলা ইউজ করবা। মানে কিউর পরিবর্তে লেখা যাবে এম এস, মানে এটাকে আসলে ই করলে কনভার্ট করলে এইভাবে লেখা যায়। জাস্ট আমরা মনে রাখবো তাপমাত্রা যদি চেঞ্জ আসে তাহলে M S ln T two by T one. এবার টি টুর মান আমি জানি, টি ওয়ানের মান জানি, সেলসিয়াসে কনভার্ট ছিল, কেলভিনে কনভার্ট করে নিব, চলে আসছে। তা দেখো আগের এন্ট্রপি ছিল এইটটি সিক্স, এখন কত? Five point three. তাহলে আমি বলতে পারি যে এন্ট্রপির মানটা কিন্তু কমছে, ডেল এস টুতে এন্ট্রপির মানটা কমছে আর ডেল এস ওয়ানে এন্ট্রপির মানটা বাড়ছে। এই তাহলে আমাদের কিন্তু এন্ট্রপির ম্যাথটা হয়ে গেল। আমি আরও দু একটা এন্ট্রপির ম্যাথ দেখাই, দেখো। আচ্ছা, তাহলে আগে করছি আমরা ঢাকা বোর্ড, ঢাকা বোর্ড বাইশ করছি। এবার আমরা দেখতেছি যশোর বোর্ড বাইশ, যশোর বোর্ড বাইশ দেখতেছি। দেখো এগুলো সব এন্ট্রপির ম্যাথ। তো এইখানে কি বলছে যে সিয়াম এক কেজি বরফকে এক কেজি বরফ, চিন্তা করো এটা হচ্ছে বরফ, তো এই বরফের মান কত? এক কেজি। এক কেজি বরফকে মাইনাস দশ ডিগ্রি, প্রথমে তাপমাত্রা ছিল কত? মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে মানে কততে কনভার্ট করছে স্যার? তিরিশ ডিগ্রি সেলসিয়াসে কনভার্ট করছে। তো মাইনাস দশ থেকে তিরিশে কনভার্ট করছে। তো যখন তিরিশে হয়েছে স্বাভাবিকভাবে সে এখন পানি হয়ে আছে, তাই না? তো হ্যাঁ তিরিশ ডিগ্রি সেলসিয়াসে পানিতে কনভার্ট করছে এই বরফটাকে। তারপর বলছে কি সামির আবার করছে কি তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এক কেজি পানিকে, তো এইটা করছে কি স্যার সিয়াম। তো সামির আবার করলো কি তোমার সে এক কেজি বরফ নিছে, সরি তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এক কেজি পানি নিছে। তো এক কেজি পানিকে এই বেটা কি করছে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে পরিণত করছে, কেমন? তাহলে বিষয়টা বোঝো, সিএম প্রথম কি করছে এক কেজি বরফ নিছে মাইনাস দশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি পানিতে কনভার্ট করছে। সামির এক কেজি পানি নিয়েছে তিরিশ ডিগ্রি থেকে একশো ডিগ্রি বাষ্পে কনভার্ট করছে। সিএম দাবি করলো তার প্রক্রিয়াটি বেশি শৃঙ্খল। আগে আমরা ঘ নাম্বারটা সলভ করি, কার প্রক্রিয়াটা বেশি শৃঙ্খল? সিএম বলছে, তাই না? তার মানে ওর এন্ট্রপি মান কম। তো আমরা দুইটাই করি। তো আমি একটা ফরম্যাট দেখাই দিই, এইটা পারলে আশা করি বাকিগুলো পারবা। দেখো ধরো তোমার যে দেওয়া থাকে এটা ধরো বরফ, যদি বলে এটা মাইনাসে দেওয়া আছে, ধরো কত দেওয়া আছে মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াসে দেওয়া আছে। এই বরফটাকে তোমার বলছে বরফ থেকে তুমি বাষ্পে কনভার্ট করবা, একটা পারলে বাকিগুলো পারবা। এটা হচ্ছে ফুল কোশ্চেন আর কি এটার মধ্যে আছে। তাহলে আমি প্রথম কি করবো, বরফে গলাইতে চাই, কিন্তু আমি জানি মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াস থেকে প্রথমে কত ডিগ্রি সেলসিয়াসের বরফ হবে, জিরো ডিগ্রিতে হবে, তাই না? তাহলে মাইনাস তিন ডিগ্রি থেকে কত নেবো আমি, জিরো ডিগ্রি আইসি হবে। তাহলে এখানে দেখো কয়টা এন্ট্রপি পাই, এন্ট্রপি ডিএস ওয়ান একটা পাইলাম, সেটা কত হবে তাপমাত্রা মাইনাস তিন ডিগ্রি থেকে জিরো ডিগ্রির জন্য একবার। ডিএস টু, এখন এটা তো এখনো বরফ আছে তাই না, এটা এখনো বরফই আছে। তাহলে আমি কি করতে হবে এবার জিরো ডিগ্রি থেকে জিরো ডিগ্রির পানিতে কনভার্ট করতে হবে। তাহলে এখন কি হয়েছে, পানি হয়েছে। তো এখন এটা হচ্ছে আবার ডিএস থ্রি, তো এটা তোমার কি করতে হবে জিরো ডিগ্রির পানি থেকে কিসে কনভার্ট করবা, একশো ডিগ্রির পানি। ডিএস ফোর কি স্যার, একশো ডিগ্রির পানি থেকে আমি কি করব একশো ডিগ্রির বাষ্প কনভার্ট করব। তো সকল এন্ট্রপি এটার মধ্যে পড়বে। এবার তুমি দেখো আমি যদি একটা একটা সলভ করি, যে সিএম এর কথা যদি বলি, এই ব্যাটার বরফটা কিসে মাইনাসে মাইনাস আছে না, তাহলে মাইনাস থেকে প্রথম কিসে কনভার্ট করতে হবে, জিরো ডিগ্রিতে কনভার্ট করতে হবে, তাই না? জিরো ডিগ্রি বরফে কনভার্ট করতে হবে। দেখে ওরা কি করছে, এই যে ওরা সব একসাথে করে দিচ্ছে এন্ট্রপির পরিবর্তন। তাই এম এস, হ্যাঁ M S ice ln T two by T one, মানে এখানে কি করছে দেখো, এম এর মানে এক কেজি না, এই যে এম এর মানে এক কেজি। আর একটা বিষয় হলো স্যার, আমি কখন আমি এই ফর্মুলা ইউজ করবো, এম এস লন এটা কখন ইউজ করবা, যখন দেখবা তাপমাত্রার ডিস্টেন্স আছে, তাপমাত্রার ডিস্টেন্স বলতে এখানে তিন ডিগ্রি এখানে জিরো ডিগ্রি, তাহলে তাপমাত্রা দুইটা আলাদা আলাদা, তো এই সমস্ত ক্ষেত্রে আমি এম এস লন ইউজ করব। বাট যেখানে দেখবা তাপমাত্রার ডিস্টেন্স নাই, যেমন এখানেও জিরো এখানেও জিরো, এখানেও একশো এখানে একশো, এখানে তুমি এম এস লন ইউজ করবে না। এখানে তুমি হয়তো যদি বরফ থাকে তাহলে ইউজ করবা এম এল এফ, আর যদি বাষ্প থাকে ইউজ করবা এম এল ভি।
ভি মানে ভেপার। হ্যাঁ, তাহলে এবার আমি যদি বলি, তো এই যে সিএম এর কথা যদি বলি, সে মাইনাস দশ থেকে তিরিশে আসছে। হ্যাঁ, তাহলে প্রথম কত, আমি এখানে তিন নিব না, এখানে নেবো টেন, তাহলে মাইনাস টেন থেকে প্রথম জিরো, তাহলে তাপমাত্রা চেঞ্জ আসছে, তাহলে কোন ফর্মুলা ইউজ হবে? এম এস লন। এই যে দেখো M S ln T two by T one. এবার স্যার আইসের মান দেওয়া আছে, এই যে দেখো বলে দিছে কিন্তু যে এস আইস, হ্যাঁ বরফের সুপ্ত তাপ, তো তাপ দিয়ে দিছে, মানে আপেক্ষিক তাপ দিছে, এই ফর্মুলা ইউজ করে মান বসেছি। এখন সেকেন্ড মানে টোটাল এন্ট্রপি যদি বলি, তাহলে টোটাল এন্ট্রপি কী হবে? সবগুলো যোগ হবে না? যদি টোটাল এন্ট্রপি বলি সবগুলো তো যোগ হবে। তো তারপরে আসো, আমি মাইনাস দশ থেকে প্রথম কী বানাইছি বলো? আমি প্রথম বানাইছি মাইনাস দশ থেকে জিরোর, এটুকু কিন্তু বরফ। তারপরে কি করবো স্যার? প্লাস জিরো থেকে জিরো, এটুকু আবার বরফ, মানে বরফ থেকে পানি। তাহলে কি করলাম দেখো, যে প্রথম ছিল মাইনাস দশ থেকে জিরো, এখন হয়েছে মাইনাস জিরো থেকে জিরো, তারপরে কত হবে বলো? জিরো থেকে তিরিশ, মানে আমার কয়টা ধাপ আসবে? তিনটা ধাপ আসবে। তাহলে এখন আমি কি করলাম, এখানে সেকেন্ড ধাপ লিখলাম এম এল বাই টি। এখন স্যার এটা কেন লিখলাম বলো তো স্যার? জিরো থেকে জিরো তো তাপমাত্রার কোনো ডিস্টেন্স আছে? নাই। যেহেতু জিরো থেকে জিরো তাপমাত্রার কোনো ডিস্টেন্স নাই, এই জন্য আমি M L F by T লিখছি, এই যে M L F by T, T two. এখন আর একটা আছে কিন্তু, এখন তোমার এখানে লেটেস্ট তাপমাত্রা কত? তিরিশ ডিগ্রি। তাহলে এখন তুমি কি করবা, জিরো থেকে কত বানাবা? তিরিশ বানাবা। তো জিরো থেকে তিরিশ বানালে কি আবার তাপমাত্রার ডিস্টেন্স না বলো? জিরো থেকে তিরিশ তাপমাত্রা যেহেতু ডিস্টেন্স, আমি আবার কোন ফর্মুলা ইউজ করবো? এম এস লন ইউজ করবো। তো এই যে দেখো আবার ইউজ করছি M S ln T two T three by T two. এখন স্যার এখানে এস ডব্লু কেন নিছে? কারণ এস মানে আপেক্ষিক তাপ, এই যে পানির আপেক্ষিক তাপ দেওয়া আছে, এই যে আপেক্ষিক তাপ। তো সবগুলো করে আমি অ্যান্সার পাইলাম। এবার সামির যেটা বলছে, ও কি করছে, তিরিশ থেকে একশো বাষ্পে নিছে, তার মানে বোঝা গেল তিরিশ ডিগ্রির পানি থেকে প্রথম একশো ডিগ্রি পানিতে কনভার্ট করতে হবে, তাই না? কারণ আমাদের প্যাটার্নটা কি বলে, এই এই প্যাটার্নের মধ্যে সবগুলো অ্যান্সার মিলবে, মনে রাখবা। তাহলে তিরিশ থেকে একশো, বাট আমি জানি কি আগে আমার একশো ডিগ্রি পানিতে কনভার্ট করতে হবে, সেটা জিরো ডিগ্রি হোক, পাঁচ ডিগ্রি হোক, দশ ডিগ্রি হোক, যেখান থেকেই হোক। তাহলে আমি প্রথমে কি বানাবো সামিরের জন্য? সামিরের জন্য প্রথম বানাবো কি স্যার, তিরিশ থেকে একশো ডিগ্রির পানি বানাবো, তারপর আবার কি করব, একশো থেকে একশো ডিগ্রির বাষ্প বানাবো, তাই না? এই যে বানাইছি কিন্তু। তা যখন একশো ডিগ্রি থেকে একশো ডিগ্রি বাষ্প বানাবো, তাপমাত্রার কোনো চেঞ্জ নাই, তখন কি হবে, এম এল এফ, এই যে দেখো এম এল, ওরা এখানে সরি এম এল ভি, এই যে M L V by T, আর ওইটা হচ্ছে M S ln T two by T one. করে দেখবা যে কার এন্ট্রপি বড়, কার এন্ট্রপি ছোট। আচ্ছা, তাহলে আমাদের এই গেল এন্ট্রপির আরেকটা ম্যাথ। এবার গ নম্বর একটা কথা বলছে, সামিরের প্রক্রিয়ায় মোট প্রয়োজনীয় তাপ কত স্যার? সামির কোনটা? এই যে এইটা সামির না, দেখো তো এটা তো সামির। গ নম্বরে বলছে মোট প্রয়োজনীয় তাপ, তাপ আর এন্ট্রপি কিন্তু এক জিনিস না। এখন তাপ যে বের করবা তুমি একটু ভালো করে বুঝি, তাহলে তাপ যদি বের করতে চাই সেম কাজ, আমি তিরিশ ডিগ্রি থেকে একশো ডিগ্রি তাপ বানাবো, তাই না? তারপরে একশো ডিগ্রি থেকে আবার একশো ডিগ্রি তাপ বানাবো, দুই তাপ যোগ করব, একই প্যাটার্ন কিন্তু। তাহলে তুমি প্রথমে কী করবা, সামিরের জন্য তিরিশ ডিগ্রির পানি থেকে একশো ডিগ্রির পানি, এইখানের তাপ বের করবা, কিউ ওয়ান বের করবা। তারপরে একশো ডিগ্রির পানি থেকে একশো ডিগ্রির বাষ্প বাষ্প এইখানে তুমি কিউ টু বের করবা। তারপর দুটো যোগ করলেই তোমার অ্যান্সার চলে আসলো, তাই না? তাহলে টোটাল কিউ কি হবে, Q one plus Q two. তাহলে এখন আমরা দেখি এই যে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে একশো ডিগ্রি তাপমাত্রা পানিতে কনভার্ট করছি, ফর্মুলা কি, কিউ সমান কি লেখা যায়, আমরা জানি তাপ সমান কি লেখা যায়। এই যে যখন এন্ট্রপির কথা বলবে তখন কিউ সমান কি লিখছি আমরা, এম এস লিখছিলাম না বলো, এম এস এরকম লিখছি না, ln T two by T one লিখছিলাম যখন এন্ট্রপি ইউজ করছি। আবার যখন তাপমাত্রার ডিস্টেন্স ছিল তখন এটি ইউজ করছি, যখন তাপমাত্রার ডিস্টেন্স ছিল না তখন আমরা কি লিখছিলাম sir, M L F by T লিখছি। আবার কি লিখছি, সরি এটা ছিল, আচ্ছা এটা বাদ দিলাম, এটা তো এন্ট্রপির মান গেল। তো যখন আমি শুধু তাপ তাপের কথা বলছি, তো তাপের ফর্মুলা কি আমরা এগুলা মেবি নাইন টেনও করছিলাম বা এইট নাইনে, যে কিউ সমান কি লেখা যায়, এম এস ডেল থিটা লেখা যায়। আমরা তাপের একটা ফর্মুলা পড়ছিলাম। তাহলে এখান থেকে তুমি কি করবা, এম এস ডেল থিটা বের করবা। মনে রাখবা তাপ পার্থক্যের ক্ষেত্রে সেলসিয়াস আর কেলভিনকে আমরা একই কনভার্ট একই রূপে ধরতে পারি, হ্যাঁ, তো সমস্যা নাই। তুমি এখানে যদি তিনশো তিন এরকম যদি কনভার্ট না করে একশো থেকে তিরিশ বাদ দাও তাও হবে, সমস্যা নেই। তাহলে কি করলো, তিরিশ থেকে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিতে কনভার্ট করছি, আমি দুইটা মাইনাস করে অ্যান্সার বসাই দিচ্ছি। আবার একশো ডিগ্রি তাপমাত্রার পানি থেকে একশো ডিগ্রি তাপমাত্রা বাষ্পে কনভার্ট করছো, তাহলে এখানে তো স্যার সেম তাপমাত্রা, তাহলে তাপমাত্রাকে কাউন্ট করবো না, কারণ তাপমাত্রা কাউন্ট করলে জিরো হয়ে যাবে। তাহলে এখন তোমার তাপমাত্রা কাউন্ট করার দরকার নাই। এখন তুমি কি লিখবা, শুধু এম এল ভি লিখবা, এম এল ভি। এখন আরেকটা বিষয় দেখাই, ধরো যদি আচ্ছা এটা আমি একটু পরে আবার আলোচনা করে দেবো মনে, তো মোটামুটি এটা আমরা বুঝতে পারছি। তো কিউ ওয়ান বের করছি, কিউ টু বের করছি, দুটো যোগ করেছি, অ্যান্সার চলে আসছে। আমি এই প্যাটার্নটা একটু পরে আলোচনা করতেছি, সমস্যা নাই। এই যে আরেকটা দেখো, রাজশাহী বোর্ড একুশ, তাহলে এন্ট্রপির আরেকটা ম্যাথ পাইলাম আমরা, রাজশাহী বোর্ড একুশ। তো যদি আবারও ক্লিয়ার না হয় আবারও এখান থেকে আমরা দেখি কি বলছে স্যার, যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এক গ্রাম পানিকে বরফে পরিণত করছি। তাহলে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই ধরো এখানে কি আছে, এক গ্রাম পানি আছে, কেমন? এই পানিটাকে কিসে কনভার্ট করছি, বরফে কনভার্ট করছি। রেফ্রিজারেটরে ন্যূনতম কাজ সম্পন্ন করতে কিউ টু তাপ পরিবেশে ইত্যাদি ইত্যাদি বলছে। যাই হোক, এটা আমাদের দেখা দরকার নেই, আমি তো করতে চাই এন্ট্রপি। কোনটা করতেছি এটা আমরা, হ্যাঁ এন্ট্রপি বলছে তাপ ইঞ্জিনটি প্রত্যাগামী না প্রত্যাগামী হবে কিনা, মানে তাপ ইঞ্জিনটা যদি প্রত্যাগামী হইতে হয় তাহলে আমরা জানি প্রত্যাগামী হইতে হলে কি হয় যে উভয় চক্রে এন্ট্রপির পরিবর্তন কি হইতে হবে, সমান হইতে হবে, তাই না? বা এন্ট্রপির যোগফল শূন্য হইতে হবে, তাহলে আমরা বলতে পারবো ইঞ্জিনটা প্রত্যাগামী হয়। তাহলে আমি দেখতে চাই যে এইখানের জন্য এই একটা চক্র এই একটা চক্র, আমি এইটার জন্য দেখতে চাই যে এন্ট্রপির পরিবর্তন সেম আছে কিনা। তো এবার দেখো কি করছে, এই যে এখানে তাপমাত্রা আছে কত দেখো তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তাই না? এই যে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তাহলে আমি যদি বলি যে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে আমি যদি জিরো ডিগ্রি সেলসিয়াসে কনভার্ট করতে চাই, তাহলে দেখো তো তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে জিরো ডিগ্রি সেলসিয়াসে যাও, তাহলে দুইটার কি আলাদা আলাদা তাপমাত্রা দেওয়া আছে? তাহলে আলাদা আলাদা তাপমাত্রা দেওয়া থাকলে আমি এন্ট্রপি বের করতে পারি কি del S is equal to M S ln T two by T one, এখানে ডিএস এর মান বের করছি। তো আমি যদি আবার এইটার কথা বলি, তাহলে এখন মানে এইখানে যে আমার তাপমাত্রাটা একটু ভালো করে বুঝি, আমার যে পানিটা আমি যেটাকে বরফে কনভার্ট করতে চাই, বরফে কনভার্ট করতে হলে তো আমার জিরো ডিগ্রি লাগবে, তাই না? জিরো ডিগ্রি তো ছাড়া তো বরফ এখানে হবে না। তাহলে এখানে তাপমাত্রা দেওয়া আছে এখানে যে টি ওয়ানের ক্ষেত্রে যে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তাহলে আমি এটা থেকে যদি বরফে কনভার্ট করতে চাই তিরিশ থেকে জিরোতে যেতে হবে, এই তিরিশ থেকে জিরোর জন্য কিন্তু আমি এন্ট্রপি করছি। এখন আবার গ্রাহকে দেওয়া আছে কত, মানে এই যে টি টুতে, টি টুতে দেওয়া আছে কত, টি টুতে দেওয়া আছে আমার জিরো ডিগ্রি। তাহলে আমি বলতে পারি এখান থেকে এই যে এটা দেখো এখানে দেওয়া আছে জিরো ডিগ্রি, তাহলে জিরো ডিগ্রি থেকে আবার তুমি জিরো ডিগ্রিতে যাইতে চাও, তো জিরো ডিগ্রি থেকে যদি জিরো ডিগ্রিতে যাইতে চাই, মানে জিরো ডিগ্রি তাপমাত্রার বরফ হতে জিরো ডিগ্রি তাপমাত্রার পানিতে কনভার্ট করতে চাই, তাহলে এখানে কিন্তু তাপমাত্রার কোনো চেঞ্জ নাই। তাহলে আবার ডিএস টু কী হবে, D Q by D two T two by M L F by T two, আমি এখান থেকে করে পাইলাম ডিএস টুর মান পাইছি, তারপর দুইটা যোগ করে দেখছি মানটা শূন্য আসে না, যদি শূন্য আসতো তাহলে প্রত্যাগামী হইতো, শূন্য না আসলে প্রত্যাগামী হবে না। এটা একটা ভালো একটা ম্যাথ না, আমরা এন্ট্রপির আরও একটু ম্যাথ দেখি। এই যে এই ম্যাথটা দেখতে পারো, যশোর বোর্ড একুশ, বলছে তাপ উৎসের তাপমাত্রা, গ্রাহকের তাপমাত্রা সব কিছু দেওয়া আছে। বলছে উদ্দীপকের আলোকে কোন ইঞ্জিনটি বেশি পরিবেশ বান্ধব, মানে এই ইঞ্জিনটা নাকি বি ইঞ্জিনটা। তাহলে এই ইঞ্জিনের আমার এন্ট্রপি বের করতে হবে, বি ইঞ্জিনের এন্ট্রপি বের করতে হবে। তো এন্ট্রপি যদি বের করতে চাই সেম কাজ, হ্যাঁ যদি তাপমাত্রার ডিস্টেন্স থাকে তাহলে এম এস লন ফর্মুলা আসবে, আর যদি তাপমাত্রার ডিস্টেন্স না থাকে তাহলে তো আমরা বুঝছি কেমন করতে হবে। তো এখানে বলছে যে তাপ উৎসের তাপমাত্রা থ্রি টোয়েন্টি সেভেন, আর এখানে আছে তাপগ্রাহকে মাইনাস ওয়ান থ্রি, জ্বালানির আপেক্ষিক তাপ টাপ সব দিয়ে দিয়েছে সুন্দর মতো। দুইটা তাপমাত্রা যেহেতু ডিস্টেন্স আছে আমরা কি করবো, এন্ট্রপি বের করে ফেলবো, এটাও পারবো বিটাও পারবো। এই যে দেখো এর জন্য যেহেতু দুইটা তাপমাত্রার ডিস্টেন্স আছে আমরা এম এস লন হ্যাঁ T two by T one করছি, এন্ট্রপির মান পাইছি নেগেটিভ, এইখানে করছি এন্ট্রপির মান পাইছি নেগেটিভ। তো এবার বলছে কোন ইঞ্জিনটা বেশি পরিবেশ বান্ধব, তো এখানে আমরা এটা দেখেই বুঝতে পারি, তাই না, যে এখানে তেরোশো চব্বিশ আর এখানে কত এগারোশো ছিয়ানব্বই। তাহলে কোন ইঞ্জিনটা বেশি পরিবেশ বান্ধব হবে? তো দেখে বোঝা যায় যে এই ইঞ্জিনের এন্ট্রপি বি ইঞ্জিন অপেক্ষা অধিক হ্রাস পায়, তাই না? তাহলে কোন ইঞ্জিনটা বেশি পরিবেশ বান্ধব হবে? এই ইঞ্জিনটা বি ইঞ্জিন অপেক্ষা বেশি পরিবেশ বান্ধব হবে, এটা দেখে আমরা বুঝতে পারি। আচ্ছা দেখো এখানে আছে এগারোশো ছিয়ানব্বই আর এখানে তেরোশো চব্বিশ, তাই না? তাহলে এই মানটা তো বড়, এই মানটা ছোট, তো যার মান ছোট সেই তো পরিবেশ বান্ধব হবে। দেখো আর একটা এন্ট্রপি ম্যাথ দেখো, যশোর বোর্ড উনিশে আসছে, বলছে এই প্রক্রিয়ায় দুই কেজি পানিকে জিরো ডিগ্রি তাপমাত্রা থেকে বাষ্পে কনভার্ট করছে। ভালো করে বুঝি, জিরো ডিগ্রি থেকে দুই দুই কেজি পানিকে, হ্যাঁ এই ধরো দুই কেজি পানি, এই দুই কেজি পানিকে আমি কি করছি জিরো ডিগ্রি থেকে বাষ্পে কনভার্ট করছি। তাহলে বাষ্পে কনভার্ট করলে একশো ডিগ্রি তাপমাত্রা লাগবে। অন্যদিকে বি প্রক্রিয়ায় দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পাঁচ কেজি পানিকে একশো ডিগ্রি বাষ্পে পরিণত করছে। তাহলে আর একটা প্রক্রিয়া, সেখানে আমার কত ছিল স্যার, পাঁচ কেজি পানি ছিল, এটা কত করছে দশ ডিগ্রি থেকে দশ ডিগ্রি থেকে একশো ডিগ্রি বাষ্পে কনভার্ট করছে। তারপর বলছে দেখো যে উদ্দীপকে কোন প্রক্রিয়া বিশৃঙ্খলার মাত্রা বেশি, আবার এন্ট্রপি বের করবো। তাহলে এ বি প্রক্রিয়া যে এবার কিন্তু তোমার বাষ্প যদি কনভার্ট করতে চাও তাহলে কি করতে হবে বলো, জিরো ডিগ্রি থেকে আগে কিসে কনভার্ট করতে হবে, একশো ডিগ্রি পানিতে কনভার্ট করতে হবে, তারপরে একশো ডিগ্রি পানি থেকে একশো ডিগ্রি বাষ্পে কনভার্ট করতে হবে। এই যে আমরা একটু লক্ষ্য করি এখানে, ধরো এই প্রক্রিয়ার ক্ষেত্রে বলছি আমি, আমার সব কিছুর মান দেওয়া আছে, সব কিছুর মান দেওয়া আছে, তাহলে আমি কি বলতে পারি D S one M S এত লাগবে না, আমরা ডাইরেক্ট এই ফর্মুলা ইউজ করবো, যেটা আমরা জানি D S one equal M S ln T two by T one. তো যেহেতু তুমি প্রথমে কি করছো স্যার, এই যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিকে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কনভার্ট করতে চাই, মানে জিরো ডিগ্রি থেকে একশো ডিগ্রি তাপমাত্রা, তাহলে এটার জন্য তুমি একবার ডিএস ওয়ান বের করবা, অ্যান্সার পাইছি। তারপরে কি করবো আমরা, একশো ডিগ্রি তাপমাত্রার বাষ্পকে, মানে একশো ডিগ্রি তাপমাত্রার পানি তো পাইছি, এখন একশো ডিগ্রি তাপমাত্রার পানিটারে একশো ডিগ্রি তাপমাত্রার বাষ্পে কনভার্ট করবো, তাহলে কি হবে ডিএস টু, তো ডিএস টু সমান কি হবে D Q two by T হবে, তাই না? এখন কিন্তু ওই যে এম এস লন আসবে না, কারণ কেন আসবে না স্যার, কারণ দুইটা তাপমাত্রা তো সেম, একশো থেকে একশো, তাহলে তো এটা আসার পসিবিলিটি নাই। এবার তুমি কি করবা, এই যে ডি কিউ সমান ভাঙে কি লেখা যায়, এম এল ভি লেখা যায়, তাই না? M L V. এখন বিষয়টা হচ্ছে এইখানে কি বাষ্পের লীনতাপ দেওয়া আছে, এই যে বাষ্পের লীনতাপ দেওয়া আছে two point two six ten to the power six, মানে এটা দেওয়া আছে। তুমি এই ফর্মুলা ধরে মানটা করে ফেলবা, তাহলে তোমার কিন্তু এন্ট্রপি চলে আসবে। এই যে আমার এইভাবে করা দরকার নেই, এখানে ডি কিউ টুর মান বের টের করে আমার এইভাবে করা দরকার নেই। আমি কোন ফর্মুলা ইউজ করবো, এম। আচ্ছা সেমলি এবার যদি আমি বি প্রক্রিয়ার কথা করি, তাই না, তাহলে এখানে বি প্রক্রিয়ার জন্য কি করছে স্যার, দশ ডিগ্রি তাপমাত্রার পানিরে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কিসে কনভার্ট করছে দেখো, যে ও কি করছে দশ ডিগ্রি তাপমাত্রার পাঁচ কেজি পানিকে একশো ডিগ্রি তাপমাত্রার পানিতে পরিণত করছে। এখানে বাষ্পের কথা বলে নেই, তাহলে শুধু একবারই বের করতে হবে, ওই যে M S ln T two by T one. তো এই ফর্মুলা ইউজ করবা, এই যে এই ফর্মুলা লিখবো আমরা ডিএস টু লেখা, ডিএস ওয়ান লেখা, এটার জন্য M S ln T two by T one, আর মান বসালে চলে আসবে, কেমন? এস এর মান দেওয়া আছে, সব কিছুর মান দেওয়া আছে। আচ্ছা, তো তারপরে এখানে বলছে কি যে উদ্দীপকের এই প্রক্রিয়া মোট প্রয়োজনীয় তাপ, দেখো ওই যে জিরো ডিগ্রি থেকে একশো ডিগ্রি বাষ্পে কনভার্ট করে আগের ম্যাথটা, তাই তুমি প্রথম কি করবা, জিরো ডিগ্রি থেকে একশো ডিগ্রির পানি বানাবা, এই পানির জন্য একটা তাপ বের করবা, আবার একশো ডিগ্রির পানি থেকে একশো ডিগ্রি কি বানাবা, বাষ্প বানাবা, এইখানে একটা তাপ বের করবা। তা আমরা একটু আগে পড়ছিলাম কিউ ওয়ান সমান কি লেখা যায়, এম এস ডেল থিটা, তাই না? তাহলে এম এর মান জানি, এস এর মান জানি, ডেল থিটা কত হবে একশো মাইনাস দশ, তা কত হবে ও করে নেব আমরা, এই যে সরি একশো একশো মাইনাস জিরো, কারণ জিরো থেকে একশো না, তাহলে এখান থেকে আমি কিন্তু ডেল থিটার মানটা চলে আসবে, কিউ ওয়ানের মান চলে আসবে। তারপর আবার যখন আমি একশো থেকে একশো বাষ্পে কনভার্ট করবো, তো কিউ টু সমান কি লিখবো, এখন তো আর এম এস ডেল থিটা লিখতে পারবো না, তাপমাত্রা সেম, তাহলে এখন কি লিখবো তুমি এম এল ভি লিখবা, এই যে এম এল ভি, তোমার এম এল ভির মান দেওয়া আছে, যে আমার কিন্তু ডি কিউ টুর মানটা চলে আসছে। কথা কি বুঝতে পারছি? আচ্ছা, তাহলে আমার যশোর বোর্ড উনিশশো হইলো। দেখো এইভাবে তুমি প্রত্যেকটা এন্ট্রপির ম্যাথ করতে পারো। আচ্ছা, এবার আমি আমার মতো করে একটা কোশ্চেন দেই, এটি আমাদের ফাইনাল এন্ট্রপির ম্যাথ। এটা কিভাবে করবা দেখো, ধরো এখানে তোমার দেওয়া আছে যে মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াসে আছে একটা বরফ, তো মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াসে আছে একটা বরফ, এটারে বলছে এই বরফটাকে তুমি বাষ্প বানাবা, বরফটারে বাষ্প বানাবা। এই বাষ্প বানাতে গিয়া কি করতে হবে, তোমার এনট্রপি বের করতে হবে এবং তাপমাত্রা দুইটাই বের করতে হবে। আমি দুইটাই দেখাইছি, দেখো। তাহলে প্রথমে তুমি কি করবা, যে আমি যেটা করতে চাই মাইনাস তিন ডিগ্রির বরফ বলছে না, তাহলে দেখো এখান থেকে প্যাটার্ন যদি বানাই তাহলে প্রথম কাজ কি, মাইনাস তিন ডিগ্রি বরফকে আমার কত বানাইতে হবে, জিরো ডিগ্রির বরফ বানাইতে হবে। মাইনাস তিন ডিগ্রি বরফকে জিরো ডিগ্রি বরফ। তারপরে কি করব, এই যে জিরো ডিগ্রির বরফকে আমি কি বানাবো, জিরো ডিগ্রির পানি বানাবো। তারপর কি করব, জিরো ডিগ্রির পানিরে একশো ডিগ্রির পানি বানাবো। তারপরে কি করব, একশো ডিগ্রির পানিরে একশো ডিগ্রির বাষ্প বানাবো। কেমন? তাহলে দেখো এখানে তুমি কয়টা স্টেপ পাইলা। আমি এই পরিবর্তনের জন্য পাইলাম একটা ডিএস ওয়ান, আবার এই পরিবর্তনের জন্য আর একটা ডিএস টু, এই পরিবর্তনের জন্য আর একটা ডিএস থ্রি, এই পরিবর্তনের জন্য আর একটা ডিএস ফোর পাইলাম। আমি চারটা এন্ট্রপি পাইছি। আমাদের সব অঙ্কগুলো এটার মধ্যেই থাকবে, ঠিক আছে? এই একটা পারলে বাকিগুলো পারবা। এবার ধরো তোমার বলছে প্রথমত এন্ট্রপি বের করতে বলছে, তাহলে তুমি ডিএস ওয়ান কি বের করবা স্যার, ডিএস সমান কি লিখবা? আমি বলছি এখানে কি তাপমাত্রার কি চেঞ্জ আছে, দেখো তো এখানে তাপমাত্রার এখানে তাপমাত্রা দুইটা ভিন্ন, তাহলে আমি কোন ফর্মুলা ইউজ করব, ডাইরেক্ট লিখবো M S ln T two by T one. এখন তোমার এইটার জন্য আপেক্ষিক তাপ দেওয়া থাকবে, এম এর মান দেওয়া থাকবে, চলে আসবে। এবার ডিএস টু যখন তুমি করবা, দেখো স্যার এইখানে কোনো তাপমাত্রার কিন্তু কোনো চেঞ্জ নাই, জিরো থেকে জিরো তাপমাত্রার চেঞ্জ নাই, তাহলে তুমি কি লিখবা, এম এস লন তো এখন আর T two by T one মানে এগুলো তো আর লিখবা না, তাহলে তুমি কি লিখবা, এখানে ডাইরেক্ট লিখবা, যেহেতু বরফ থেকে পানি হয়েছে তাহলে লিখবা এম এল এফ, আর তাপমাত্রা যেহেতু কোনো চেঞ্জ নাই তাহলে M L F by T লিখবা। এবার ডিএস থ্রি যখন করবা তখন তুমি কি লিখবা, দেখো তো তাপমাত্রা চেঞ্জ আসছে আসছে, তাহলে আমি কি লিখবো, M S ln T two by T one লিখবো। তারপর দেখো এইখানে কি তাপমাত্রা চেঞ্জ আসছে, আসে নাই, তাহলে আবার কি লিখবো, এম এল আসবে, এম এল বাই টি, এইটুকু আমরা বুঝি। তো এইটুকু যদি আমরা বুঝি তাহলে এখানে যেহেতু ভ্যাপার, ভ্যাপার মানে এখানে ভি হবে, আর এখানে টি টু বাই আমি কেন টি ওয়ান লিখছি তুমি বোঝো, এইটা আমি ধরো প্রথমটা ধরলাম টি ওয়ান, এটা ধরলাম টি টু, এখন তুমি টি থ্রি টি ফোর ধরতে পারো, এটা তোমার ইচ্ছা। এই পেলাম এন্ট্রপি, এন্ট্রপি আমি এইভাবে বের করবো, এগুলো সব মান দেওয়া থাকবে। আচ্ছা, আর এখানে এস মানে কিন্তু পানির আপেক্ষিক তাপ, আর এখানে আইস মানে বরফের আপেক্ষিক তাপ, কেমন? আর এখানে এল মানে বরফের লীন তাপ, এল মানে লিন, এটা হচ্ছে বাষ্পের লীন তাপ। এবার ধরো তোমার বলছে এন্ট্রপি না, তোমার বলছে তাপ বের করতে, তাহলে কিউ সমান তুমি কি লিখবা স্যার, এইখানে দেখো তো তাপমাত্রা চেঞ্জ আসছে না, আসছে, তাহলে আমি কি লিখবো, এম এস ডেল থিটা লিখবো। এখানে এস মানে আইস, ওই যে আইসের আপেক্ষিক তাপ দেওয়া থাকবে। যদি শুধু তাপের কথা বলে তাহলে এখানে আবার কি লিখবো আমি কিউর জন্য, এই যে এখানে তো তাপমাত্রা চেঞ্জ নাই, তাহলে কি লিখবা তুমি? এম এস লিখবা না, এখানে এস লিখবো না, এখানে কি লিখবো আমি? এম এল এফ লিখবো। যদি আমার এটা বরফ, তা শুধু এম এল এফ হবে, যেহেতু তাপমাত্রা চেঞ্জ নেই তা তাপমাত্রা আসবে না। এখানে যদি বলে শুধু তাপ, এটা কিন্তু তাপ শুধু, not entropy, তাহলে এখানে কি লিখবো? এম এস ডেল থিটা। এটা তো পানি তাই না, তা পানির জন্য কি হবে? এটা লিকুইড, মানে এই যে পানি দিলাম, এটা লিকুইড দিলাম, পানি, পানি মানে পানির আপেক্ষিক তাপ বিয়াল্লিশশো দেওয়া থাকে, ওটা আমরা বসাই দেবো। তারপরে এইটার জন্য যদি করি আবার এই স্টেট মানে একশো ডিগ্রি পানি থেকে একশো ডিগ্রির বাষ্প, তাহলে এখানেও তাপমাত্রা সেম, তো কি লিখবা? এম এল এফ লিখবা। তাহলে টোটাল তাপ কি করবো আমি? টোটাল তাপ কি হবে? এটা যদি কিউ ওয়ান হয়, হ্যাঁ, এটা যদি তোমার কিউ টু হয়, এটা যদি কিউ থ্রি হয়, এটা যদি কি হয় কিউ ফোর হয়, তাহলে টোটাল কিউ কি হবে? Q one plus Q two plus Q three plus Q four হবে। আর আমাকে যদি এন্ট্রপি বের করতে বলে তাহলে এন্ট্রপির জন্য কি হবে বলো? টোটাল ডিএস কি হবে স্যার? টোটাল ডিএস হবে D S one plus D S two plus D S three plus D S four. এগুলো আমার এন্ট্রপি আর বরফের কাহিনী। আশা করি এখান থেকে এন্ট্রপি তোমাদের সমস্যা হবে না। তো এই পর্যন্ত আমাদের এন্ট্রপির ক্লাস।